আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, RKtailor পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে দেখাবো হাতার মুহুরিতে, ঠিক আছে, তো চিকন রাবার লাগিয়ে কিভাবে হাতাটা ডিজাইন করতে হয় আজকে আমি তোমাদেরকে দেখাবো। দেখো আমার হাতে যে রাবারটি দেখতেছো না, এটা একটা চিকন রাবার, ঠিক আছে। তো এই রাবারটি আমি হাতার মুহুরিতে, ঠিক আছে, হাতার মুহুরিতে আমি কিভাবে লাগাবো, লাগিয়ে ডিজাইন তৈরি করবো আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো প্রথমে আমরা দেখে নিব এই রাবারটি কিভাবে আমাদের ববিনে পেঁচাতে হয়। তো তোমরা অনেকে কমেন্ট করেছো, আগে একটা ভিডিও দিয়েছিলাম হাতার মুহুরিতে এরকম চিকন রাবার লাগিয়ে, ঠিক আছে। তো অনেকে কমেন্ট করেছো যে রাবারটা কিভাবে ববিনে পেঁচাতে হয়, ঠিক আছে। জাস্ট একদম সহজ। রাবারটাকে কি করবে তোমরা প্রথমে দেখো, এই যে এখানে এই যে রাবারটা দেখতেছো না, এই রাবারটা জাস্ট এরকম ভাবে এখানে ববিনের সাথে এরকম ভাবে ধরে জাস্ট এটাকে এরকম ভাবে পেঁচিয়ে নেবো আমরা হাতে, ঠিক আছে। এরকম ভাবে হাতে আমাদের রাবারটিকে পেঁচিয়ে নিতে হবে। এরকম ভাবে সম্পূর্ণ ববিনটা আমি পেঁচিয়ে নেব, তো ঠিক আছে। তারপর দেখো এখানে আমি যে হাতাটি কেটে নিয়েছিলাম, তো হাতাটি প্রথমে আমি কি করব, হাতাটি মুহুরি আমার একটা চিকন করে একটি হেমিনের মতন করে এরকম করে একটা সেলাই দিয়ে নিতে হবে, ঠিক আছে। চিকন করে এরকম করে হেমিনের মতন করে একটা সেলাই দিয়ে নেব আমি হাতার মুহুরিটা। তো বন্ধুগণ, ভিডিওটি তোমরা যারা নতুন দেখতেছো প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা আরম্ভ করবে, ঠিক আছে। আর যারা পুরাতন বন্ধুরা আমার ভিডিওটি দেখতেছো, তোমাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অসংখ্য ভালোবাসা অভিনন্দন। বন্ধুগণ, তো তোমাদেরকে রিকোয়েস্ট করছি আমার এই ভিডিওটা প্রথম অবস্থায় তোমরা ফার্স্ট টু লাস্ট একবার মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবে, ঠিক আছে। কোনো প্রকার টানাটানি করবে না, কোনো প্রকার টানাটানি করলে, কোথাও স্কিপ করলে তাহলে তোমরা কোনো কিছু বুঝতে পারবে না। পরবর্তীতে আমার মতন করে এরকম করে তোমরা হাতার মুহুরিতে রাবার লাগাতে গেলে কোনো সমস্যা হলে তখন তোমাদের সমস্যা হবে, ঠিক আছে। কাজেই প্রথম অবস্থায় তোমরা ভিডিওটা একদম ফার্স্ট টু লাস্ট দেখলে পরবর্তীতে তোমরা আমার মতন করে এরকম করে হাতার মুহুরিতে চিকন রাবার লাগিয়ে নিয়ে হাতাটি সুন্দর করে ডিজাইন করে তৈরি করতে পারবে। তো হাতার মুহুরিটা প্রথমে আমরা এরকম চিকন করে আমার মতন করে সেলাই করে নিতে হবে, ঠিক আছে। এরকম চিকন করে সেলাই করে নিতে হবে। তারপর দেখো এখানে যে ববিনটা আছে, এই ববিনটা আমি মেশিনের উপরে লাগাবো। এরকম করে মেশিনের উপর আমাদের লাগিয়ে নিতে হবে। আমরা যেরকম ভাবে সাধারণ সুতো লাগাই না, ঠিক এরকম ভাবে এই রাবারটি এখানে আমাদের লাগিয়ে নিতে হবে। দেখো, সরি, আমি এই রাবারটি লাগাবো তো তোমাদের ববিন কেসে, ঠিক আছে। দেখো এরকম ভাবে ববিন কেসে আমরা যেরকম ভাবে সাধারণ সুতো লাগাই না ববিনের মধ্যে, ঠিক এরকম ভাবে আমি এই ববিনটি এরকম ভাবে এখানে আমি লাগাবো। দেখো এরকম ভাবে লাগিয়ে সেম সুতা যেভাবে আমরা বার করি এরকম বারে আমরা মেশিনের নিচে এটাকে লাগাবো।
তো মেশিন নিচে ববিনটি লাগানোর পর এখন আমাদের একটা কাজ এখানে করতে হবে, ঠিক আছে। যখন আমরা রাবার দিয়ে হাতার মধ্যে এরকম ডিজাইন লাগাবো, ঠিক আছে, বা ডিজাইন তৈরি করবো, তখন আমাদের এই টেনশনটা আছে না, টেনশনটা আমাদের কি লুজ করতে হবে, ঠিক আছে। দেখো আমি এখানে এই টেনশনটা লুজ করে দিচ্ছি, ঠিক আছে। তো লুজ করে দিয়ে আমরা এরকমভাবে নিচে থেকে রাবারটিকে উঠাবো। দেখো এরকমভাবে উঠিয়ে এটাকে এরকমভাবে রেখে জাস্ট এখন আমরা কি করব, এটাকে উল্টা করে রাখবো, ঠিক আছে। এরকম করে রেখে দেখো এটা হচ্ছে আমার বাল সাইড, ঠিক আছে। তো বাল সাইডে রেখে প্রথমে আমরা কি করব, দেখো এখান থেকে হাফ ইঞ্চি দূরে এরকম একটা সেলাই দিয়ে নেবো এরকম ভাবে। প্রথম অবস্থায় হাফ ইঞ্চি দূরে আমাদের সেলাইটি দিতে হবে, ঠিক আছে। তো যেরকম ভাবে আমরা সাধারণ কাপড় সেলাই করি না, ঠিক সেম এরকম ভাবে শুধু রাবার দিয়ে সেলানোর সময় আমাদের উপরে টেনশনটা লুজ করে দিতে হবে। তারপর আরেকটা এরকম ভাবে এখান থেকে নিয়ে একটু একটু দূরে দূরে, ঠিক আছে, দূরে দূরে আমাদের সেলাইটি দিতে হবে। বন্ধুগণ একদম সহজ, ঠিক আছে। হাতার মুহুরিতে রাবার লাগানো দেখো একদম সহজ। আমি কিভাবে লাগাচ্ছি তোমরা ঠিক এরকম ভাবে লাগিয়ে নিয়ে দেখো চমৎকার একটা হাতার ডিজাইন তৈরি করতে পারবে। কোনো প্রকার টানাটানির প্রয়োজন নাই, ঠিক আছে। জাস্ট সামনের দিক থেকে এরকম ভাবে টেনে ধরে সেলাইটি আমাদের সোজা করে দিয়ে নিতে হবে।
তো বন্ধুগণ দেখো হয়ে গেল আমার হাতার মুহুরিতে রাবার লাগানো, ঠিক আছে। দেখো কত চমৎকার ভাবে আমি হাতার মুহুরিতে রাবারগুলি লাগিয়ে নিয়েছি। এখন আমরা জাস্ট এটাকে কি করবো, তো তোমরা আমার মতন এরকম করে তো এটিকে তোমরা যতটুকু চড়া রাখা নিতে চাও ততটুকু চড়া পরিমাণ তোমরা রাবার লাগিয়ে নিতে পারবে, তো তোমাদের ইচ্ছা অনুযায়ী, ঠিক আছে। তো আমি শুধু তোমাদেরকে দেখালাম কিভাবে হাতার মুহুরিতে রাবার লাগিয়ে ডিজাইন লাগাতে। তোমরা অনেকে প্রশ্ন করেছো, কমেন্ট করেছো যে ভাই এই রাবারটি কোথায় পাওয়া যায়। তো এই রাবারটি তোমরা যেই দোকানে দেখবে টেলারিং কাজের সামগ্রী বিক্রি করে না, তো ওখানে তোমরা গেলে এরকম চিকন রাবার পাবে, ঠিক আছে। তো ওখান থেকে কিনে নিয়ে তোমরা এই হাতার মুহুরিতে এরকম সুন্দর করে রাবার লাগিয়ে নিয়ে হাতাটি ডিজাইন করে তৈরি করতে পারো, ঠিক আছে। তো বন্ধুগণ এখন আমরা জাস্ট কি করবো, এটাকে এরকম ভাবে ধরে হাতার যেরকম ভাবে নর্মাল হাতা সেলাই করে না, আমরা একটা সেলাই দিয়ে নিব, ঠিক আছে। এখান দিয়ে একটা সেলাই দিয়ে নিব। তারপর এখানে একটা ডাবল সেলাই দিব। আমরা যখনই কোনো হাতার সাইড জয়েন করব তখন আমরা সবসময় ডাবল সেলাই দিয়ে নিয়ে জয়েন সেলাইটি দিব হাতাতে সবসময়। তো বন্ধুগণ হয়ে গেল আমার হাতার ডিজাইনটি তৈরি, ঠিক আছে। তো আশা করি বন্ধুগণ তোমরা বুঝতে পেরেছো হাতার মুহুরিতে কিভাবে চিকন রাবার লাগাতে হয়। তো বন্ধুগণ ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে পরবর্তীতে এমন ধরনের কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের নোটিফিকেশনে চলে যায়। দেখো কত সুন্দর হয়েছে, ঠিক আছে। তো বন্ধুগণ দেখো ঠিক এরকম হবে, যখন আমরা হাতাতে করবো না তখন আমাদের হাতাটি ঠিক এরকম হবে। তো বন্ধুগণ আজকের মতো এখানে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।